আল্লাহ নবী 11টা বছর ধরে পৃথিবী যত অত্যাচারী শাসক ছিল সবার কাছে নবী মেসেজটা দিয়েছে। কি মেসেজ দিয়েছে? এ দুনিয়ার বাদশারা, জালিম জুলুম বন্ধ করো, নারীদের উপরে অত্যাচার বন্ধ করো, গরিবের উপরে অত্যাচার বন্ধ করো। শ্রমিক যখন তোমার কাজ করবে, লেবার যখন কাজ করবে, তার গায়ের ঘাম শুকোবার আগে তার পরিশ্রমটা দিয়ে দাও, মায়েদের মর্যাদা দাও, সমাজের শান্তি প্রতিষ্ঠিত করো, প্রজাদের উপরে জুলুম বন্ধ করো। আল্লাহ নবী এই প্রচারটা করতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই প্রচারে নবী আমার 11টা বছর ধরে সংগ্রাম করেছে, প্রতিরোধ করেছে। এ যুবকেরা, অন্যায়ের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মানবতা বিরোধীকারীদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে নবী আমার লড়াই করে সংগ্রাম করে এই পৃথিবীর অন্যায়কে বন্ধ করেছে, এই পৃথিবীর জুলুমকে বন্ধ করেছে, এই পৃথিবীর লুটকে বন্ধ করেছে, এই পৃথিবীর নারীদের মুখে হাসি ফুটিয়েছে, এই পৃথিবীর নারীদের জ্যান্ত পোতা বন্ধ করেছে, এই পৃথিবীর গরিবদের হক দিয়েছে, এই পৃথিবীর এতিমদের হক দিয়েছে, এই পৃথিবীকে সভ্যতা শিখিয়েছে, এই পৃথিবীকে বিজ্ঞানের দরজা খুলেছে, এই পৃথিবীকে ম্যাথামেটিক্সের দরজা খুলে দিয়েছে, এই পৃথিবীকে ফিলোসফির দরজা খুলে দিয়েছে। এ যুবকেরা, 11টা বছর ধরে এই পৃথিবীর জঙ্গল রাজকে বন্ধ করে দিয়ে পৃথিবীকে পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে করে দিয়েছে। তখনই আমার আল্লাহ আওয়াজ দিয়েছে, বন্ধু আমি দাওয়াত দিলাম, চলে আসেন। ওই মেরাজে চলে গেলে আমার আল্লাহ জানিয়ে দিলেন, বন্ধুরে, এই পরিষ্কার ঝকঝকে পৃথিবীতে এবারে আমার একত্ববাদ, আল্লাহর দাসত্ব, নামাজ, রোজা ইত্যাদি এখনো পরিচালনা চাষ করো না, আবাদ করো। আরো জোরে বলুন সুবহান। বোঝাতে পারলাম? ইসলামের সবথেকে ভালো কাজ কি শুনবেন না? ইসলামে সবথেকে বলুন ভালো কাজ কি? আল্লাহ নবীকে প্রশ্ন করেছে ইহুদি। আল্লাহ নবী কি উত্তর দিয়েছিলেন শোনেন। ইসলামের সবথেকে ভালো কাজ কোন কথাটা নবী বলেছিলেন? আজ আমরা কোন দিকে ছুটে বেড়াচ্ছি দেখুন। আল্লাহ নবী ওই ইহুদিকে জবাবে জানালেন, এ আল্লাহর বান্দারে, ইসলামের সবথেকে উত্তম কাজ হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। আল্লাহ নবী কই ইহুদি আবার জিজ্ঞাসা করে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমান হলে খাবে ও মুসলিম হলে কি খাবে না? আল্লাহ নবী বললেন, আমি তো এখানে বলিনি মুসলমান ও মুসলিম, আমি বলেছি ক্ষুধার্ত মানুষ না আসমানি মানুষ, ক্ষুধার্ত মানুষ সে যে ধর্মেরই হোক না কেন, ক্ষুধার্ত যে হবে তাকে খানা যে খাবে, এটা ইসলামের সবথেকে মহান কাজ। আমার আল্লাহ ক্ষুধার্ত মানুষকে যে খানা খাওয়ায়, আমার আল্লাহ তাকে জান্নাতি খানা খাওয়াবে। আরো জোরে বলুন সুবহান। তাহলে আমরা যদি প্রকৃত নবীর উম্মত হই, আমার এলাকার যদি অমুসলিম ভাইয়েরা ক্ষুধার্ত থাকে, খানা খাওয়াতে হবে। আল্লাহর সৃষ্টিকে খাওয়ালে আল্লাহ তোমায় জান্নাতে খাওয়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকেছে না ঢোকে নে? তাহলে বলুন, যারা গরিবের খানা কেড়ে নিতে চায় তারা আমার ইসলামের দুশমন হবে না হবে না? আমার নবীর দুশমন হবে না হবে না? আর আমি যে শিখাচ্ছি বা উলামারা শিখাচ্ছে, বাবা গরিবদের ভালোবাসো, যারা গরিবদের লোটে তারা আলেমদের দুশমন হবে না হবে না? গরিবদের লোটে কারা? কথা বলতে কি নতুন করে লাগবে? এই নতুন করে বলতে লাগবে। হ্যাঁ, আজকে আমার দেশের মাথায় যিনি বসে আছে, পুরো দেশের গরিবদের লুটছে না লোটে? কথা মাথায় নেই তো, লুটছে না লোটে না? আমি বলবো না যে শুধু মুসলমানের লুটছে, তাহলে বেইনসাফি করা হবে, মিথ্যা বলা হবে। মুসলমানকে শুধু লুটেছে তা নয়, সবাইকে লুটছে, এক ধার থেকে লুটছে। কিভাবে লুটছে সময় থাকলে লাস্টে বলবো, কিন্তু এই ছেলেগুলো ওয়াজ করতে দিচ্ছে না, এই ছেলেগুলো খুব জ্বালাচ্ছে, ওই একটা ছেলে জ্বালাচ্ছে, এরা ওয়াজ না শুনে শুধু হই হই হই। ওই দেখ না হলুদ জামা পরে মানে কমিটি ছেলে, ও জ্বালাচ্ছে। কি বদমাইশি শুরু করে, তোরা তো ধর্মসভা করেছিস, ধর্মসভায় ধর্মের মতো থাক। ও আবার আলো জ্বালিয়ে বসেছে, দেখেন ঘরে হয়তো হয় না বাচ্চা, আলো জ্বালিয়ে বসে। এই করতে করতেই তো সময় শেষ, আমি কি ওয়াজ করব? এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী দুশমনি শুরু করে দিল, ইসলামের বিরুদ্ধে লেগে গেল। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব লেগে গেল। আমার নবী পা মক্কা মানুষ দিগকে মায়েদের অধিকার, বেটিদের অধিকার, নারীদের অধিকার শোনাতে লাগলো। এ যুবকেরা, কলেমার পরে নবী আমার নারীদের অধিকারের জন্য লড়াই করেছে। আল্লাহ নবী নারীদের পক্ষে দাঁড়িয়ে নারীদের উপরে যে জুলুম হচ্ছিল, আল্লাহ নবী তার প্রতিরোধ যখন করতে লাগলো, জানো কি জানি না, মক্কার জালিম অত্যাচারীরা আবু জেহেল, উতবা, সাইবারা এমন করে তারা বিভিন্ন দিক দিয়ে আমার নবীর উপরে জুলুম করেছে। শত শেষে তারা প্রতিজ্ঞা করে নিল, যার জন্য ইসলাম প্রচার হচ্ছে ওই মুহাম্মদ রাসূলকে দুনিয়া থেকে তুলে দেব।
ওই আপনার পিছনে দেখেন ঘুরে দেখেন, আমি এরমই করবো, কিছু করার নেই। তোরা হয় শুধরা আর নাই তোদের কাছে আমার আসার দরকার নেই। ধর্মকে ধর্মের জায়গায় রাখা। ধর্মকে ধর্মের জায়গায় রাখা। কথা বুঝে আসছে? গতকালকে এক জায়গায় গেছিলাম মুর্শিদাবাদ জেলার মধ্যে, জায়গাটার নাম বলছি না। আমি তো কি অবাকই হয়ে গেলাম, এরা মুসলমান না অন্য ধর্ম? মানে ইসলাম কোথায়? শুকরিয়া আদায় করো পশ্চিম বাংলার এই যে জেলাগুলোই আছো, দাদা হুজুর বা রুহুল আমিন সাহেব হুজুরের আশপাশের লোকগুলো এখনো দেখলে বোঝা যায় এদের একটু কালচার আছে। এটাকে শেষ করতে চাইছো? তরুণেরা খুব ভালো দাঁড়ে শোনেন, ইসলাম মিটাবার জিনিস নয়, ইসলাম ইনসাফের নাম, ইসলাম ইনসানিয়তের নাম, ইসলাম ন্যায়ের নাম, ইসলাম সাম্যের নাম, ইসলাম সত্যের নাম। আমরা মনে করি নামাজ দাড়ি টুপি রোজা হজ যাকাত এটাই ইসলাম। হ্যাঁ, এগুলো ইসলামের মধ্যে আছে, অস্বীকার করছি না, কিন্তু এগুলো পরের বিষয়। প্রথম কথা হলো ইসলাম একত্ববাদের বিশ্বাসের নাম, ইসলাম রিসালাতের উপরে বিশ্বাসের নাম, ইসলাম গরিব ক্ষুধার্তকে খানা খাবার নাম, ইসলাম বড়দেরকে সম্মান ছোটদেরকে স্নেহ করার নাম, ইসলাম বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম, ইসলাম এমন করে অন্নহীনকে অন্ন দিবার নাম, ইসলাম মানে মা বাপের সম্মান করার নাম, ইসলাম মানে নিজের স্ত্রীকে ভালোবাসার নাম। এ যুবকেরা, তরুণেরা, স্বামীর অধিকার দিবার নাম, স্বামীকে সম্মান করার নাম। ইসলাম মানে এতিমের পাশে দাঁড়াও, এতিমের অধিকার দাও, বিধবার পাশে দাঁড়াও, বিধবার অধিকার দাও। ইসলাম কাকে বলে শোনো, পিপাসিত মানুষের পিপাসার নাম। আর একটু আগে চলে, ইসলাম কাকে বলে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ইসলাম হলো অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এ যুবকেরা, ন্যায় কোনটা আর অন্যায় কোনটা আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা দিচ্ছে নিয়ে নাও, আমার নবী যা ছাড়তে বলেছে ছেড়ে দাও। আমার নবী ছেড়ে দেওয়াটাই হলো তোমাদের জন্য কামিয়াবি, আর আমার নবী দেওয়াটাই নিয়ে নেওয়াটা হলো তোমাদের জন্য কামিয়াবি। আজ ইসলাম কাকে বলে আমরা বুঝলাম না। আর একটু আগে যাই, শুনে রেখে দেন, ইসলাম কাকে বলে? ইসলাম হলো এমন করে অন্য ধর্মের বর্ণের ভাষা হলো আল্লাহর সৃষ্টি হিসাবে তাদেরও বিপদে পাশে দাঁড়াবেন না। আপনি রাস্তা দিয়ে যেতে লেগেছে, দুটো মুসলিম দাবিদার, এক মুসলিমকে চুরি করছে বা রাস্তায় আটকে তার উপরে জুলুম করছে, ওই অমুসলিমটা হলো মজলুম। আর যে দুজন মুসলমান নামধারী জুলুম করছে কে বলা হয় জালিম। ইসলাম এই জায়গায় কি বলছে শোনো, ইসলাম বলছে মুসলমানও দাবি করতে পারে, কিন্তু ইসলাম দাবি করতে পারে, কিন্তু ইসলাম ওকে অ্যাকসেপ্ট করে না। কেননা ইসলাম কখনো জুলুম করা শেখায় না। অতএব তুমি ওকে মুসলমান দেখোনি, ও মুসলমান দাবি করেছে, প্রকৃত মুসলমান কিন্তু নয়। তুমি অমুসলিমের পাশে দাঁড়িয়ে ওই মুসলিমকে সাহায্য করো, ও বিপদে পড়েছে ওকে আশ্রয় দাও। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম। কাল।